আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ ওই বান্দার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেই। ওরে মিল ওরে মুসলমান যুবক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে কত নিয়ামত দিয়েছে তাকে দেখো। তোমার আমার দুটি হাত দিয়েছে, দুটি পা দিয়েছে, দেখার জন্য দুটি চক্ষু দিয়েছে, হাঁটার জন্য দুটি পা দিয়েছে, আপনি আমি চলতে পারবো। আপনার আমার সুন্দর একটা বডি দিয়েছে, এই বডিটা সুস্থ রেখেছে, এটা আপনার আমার জন্য বড় একটা নিয়ামত কিনা? নিয়ামত কিনা? অবশ্যই নিয়ামত। আর যুবক ভাইরা, এই আজকে আপনার আমার জন্য এখানে একটা মাহফিলের আয়োজন করা হইয়াছে। এই মাহফিলটা হচ্ছে আপনার আমার জন্য একটা নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পর যুবক যদি শুকরিয়া আদায় না করো, তাহলে বোঝা গেল তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাব রয়েছে। মুসলমান ভাই আমার, আর কতদিন গুনাহ করবা? আর কতদিন নামাজ না পড়া চলবা? আর কতদিন খারাপ কাজ করবা যুবক ভাইরা? ওরে যুবক ভাই, তাকায় দেখো, তোমার মতোই কত যুবক দেখো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাঁড়িয়ে রাখে, কলেজে পড়ে, ঢাকা ইউনিভার্সিটির মধ্যে পড়ে, স্কুলে পড়ে, কিন্তু নামাজ কাজা করে না। তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক তাকায় দেখো, কোরআন হাদিস মানে হারাম খায় না, সুদ খায় না, ঘুষ খায় না, অন্যায় করে না, মাদকে আসক্ত হয় না, টেন্ডারবাজি করে না, জুলুম করে না, অন্যায় করে না, যেটা করে না, তোমার মতো ওই যুবক দুনিয়ায় চলে, ওই বান্দাও তো দুনিয়ায় খায়, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তোমাকেও তো সৃষ্টি করেছে। ওই বান্দা যদি পারে, তুমি কেন পারবা না? কারণ বোঝা গেল তুমি কপাল পোড়া মুসলমান, ঠিক না?